কবুতরের বাচ্চা ধরবার নাকি আব্বা কইতাছে এই দুইটা বাজারে নিয়ে যাবো। তো এই দুইটা বড় হয়েছে, তো এই খবর থেকে এই দুইটা ধরি, ধরে বাই করি। বাহ, তামাম ই করে উৎপাত করে দেখি। হাই ও হাই, এদিকে আয়। একটাতে ধরছি, এক পাহায় ধরছি। মায়ে কত কষ্ট করে পারলো এই কতদিন পরা মা বাপে। আব্বা আরো ধরছে কইতরে বাচ্চা। তো এই যে ধরে ধরে বড়াইতেছি এই দুটা। আর একটা আছে কিরম শব্দ করতেছে, তা বগলা হান ধরা দেয় না, ধরে হাল দিছি এটার। বা তামাম ফাল ফারে দেখি তোর ভালো হয়েছে। আর নেবেন কি? হ্যাঁ
আচ্ছা, দাম
হ্যাঁ, দাম কম।
এই যে ইনো আছে একটা, ইনো আছে দুটো, ওই যে একটা, এটার মধ্যে আছে একটা, ওই কাঠানোর মধ্যে আছে একটা, এই একটা, যে ওই এটা এটার মধ্যে আছে, ওই যে বাচ্চা বসে উনু উনু একটা আছে।
মা বাপ উপরে বয়ে রয়েছে সব। ওটা বাচ্চা বইছে না, ওটা বাচ্চা।
না না, উনু কোন বাচ্চা বসে না, এই খাঁচার মধ্যে আছে।
এ দেখো, এই আন্ডা দিয়া হয়ে গেছে গা, ডরের চোদনে, ডরের চোদনে আন্ডা দিয়া হয়ে গেছে গেতি। যাও যাও যাও, বাসায় যাও, বাসায় যাও, বহ। Cook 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 করতেছে। তা আগে আব্বা দুইটা ধরছিল, এখন আরো দুইটা ধরে দিয়ে দিলাম।